থেকে আওয়াজ তুলুন যে আইন মুখ্যমন্ত্রীর নির্দেশে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে হয়েছে, সেই ফাইল অবিলম্বে কার্যকর করতে হবে। সকলে আওয়াজ তুলুন, অবিলম্বে ফাইল কার্যকর করতে হবে।
বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে আপনারা সকলেই জানেন তাদের যে নির্ধারিত কর্মসূচি কুড়ি আগস্ট অর্থাৎ আজকের দিনে তারা রাজপথে নেমেছে। সমগ্র শিক্ষা সমস্ত স্তরের যারা এমপ্লয়িজ রয়েছেন ইনক্লুড এসএসকেএমএসকে, সকলের ভাতা বৃদ্ধি, এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার সেই অর্ডার লাগু করা এবং তার সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে বা মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে যে ফাইল এই মুহূর্তে অর্থ দপ্তরে পড়ে আছে সেটা যেন দ্রুত কাজ কমপ্লিট করে জিও যাতে ঘোষণা করা হয়, ভাতা বৃদ্ধি যাতে দ্রুত জিও বের হয়, এই দাবিতে আজকে পথে নেমেছে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের স্ক্রিনে লাইভ সেই ফুটেজ, বিকাশ ভবন অভিযানের তারা ডাক দিয়েছেন। এবং সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয় আপনারা সকলেই জানেন যে বহু দিন ধরে একাধিক সংগঠনের পক্ষ থেকে আপনারা দেখেছেন ভাতা বৃদ্ধির খবর সামনে উঠে এসেছে, ইভেন মিডিয়া হাউসের পক্ষ থেকেও ভাতা বৃদ্ধির খবর আপনারা শুনেছেন। কিন্তু এখনও পর্যন্ত আজ আগস্টের কুড়ি তারিখ হয়ে গেল, first week second week complete. আমাদের চ্যানেল থেকেও আমরা আপনাদেরকে জানিয়েছিলাম আজ থেকে এক মাস আগে যে জুলাই যদি না হয়, জুলাইয়ের মধ্যে, একত্রিশে জুলাইয়ের মধ্যে যদি না হয়, আগস্টের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যে জিও ঘোষণা হয়ে যাওয়ার কথা। কিন্তু কারো কথা বাস্তবায়ন হয়নি বন্ধুরা, জিও ঘোষণা এখনও পর্যন্ত হয়নি। যার ফলস্বরূপ সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি যারা নেতৃত্ব রয়েছেন তারা মনে করেছেন যে আর বাড়িতে বসে শুধুমাত্র আধিকারিকদের কথাই নির্ভর করে বা ভরসা করে চুপচাপ থাকা যাবে না, কারণ রাজ্য সরকারের হাতেও আর বেশি দিন সময় নেই, হাতে গোনা আর চার পাঁচটা মাস রয়েছে, তারপর তো বুঝতেই পারছেন ইলেকশন ঘোষণা হয়ে যাবে। ইলেকশন ঘোষণা হলে আর কিছু করার নেই রাজ্যের। তারপর একাধিক ইস্যু নিয়ে আপনারা সকলেই জানেন রাজনৈতিক এমনিতেই সরকার ব্যতিব্যস্ত, সেখানে এসআইআর আছে, নির্বাচন বিধি, ভোটার সংক্রান্ত যে কর্মসূচি রয়েছে, একাধিক বিষয় নিয়ে রাজ্য সরকার এমনিতেই ব্যতিব্যস্ত। তারপর বত্রিশ হাজার চাকরি সুপ্রিম কোর্টে মামলা, ছাব্বিশ হাজার চাকরি বাতিল, এসএসসির পরীক্ষা, মানে অনেক কাজ রয়েছে রাজ্যের এই চার পাঁচ মাসের মধ্যে। তার মাঝে এই বিষয়টা যদি তলানিতে থেকে যায় তাহলে এটাকে বের করার পসিবল হবে না। যার ফলস্বরূপ তারা চিন্তাভাবনা করেছেন আজকে রাস্তায় নেমে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করা, কোনো পলিটিক্যাল পার্টির বিরুদ্ধে নয়, কোনো স্টেট গভর্নমেন্টের বিরুদ্ধে নয়, শুধুমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে তারা দরবার করেছে, বিকাশ ভবন শিক্ষামন্ত্রীর কাছে দরবার এবং রাজ্য সরকার, রাজ্যের যে প্রশাসন বর্তমানে যাদের সরকার চলছে তাদের কাছে তারা রাস্তায় নেমে এই বিষয়টা দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছে আজকে। এবং অলরেডি আমাদের কাছে যা রিপোর্ট, বহু পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা এবং সমগ্র শিক্ষার আরও যারা এমপ্লয়িজ রয়েছেন সকলে এই কর্মসূচিতে আজকে যোগ দিয়েছেন, পা মিলিয়েছেন সকলে একসাথে। দেখার বিষয় আজকে ডেপুটেশন তো হয়তো একটা জমা পড়বে, সেখানে আধিকারিকদের কি বক্তব্য আসে এবং নেতৃত্বরা কি বার্তা দেন সেদিকেও আমাদের নজর থাকবে এবং সেই খবরও আমরা আমাদের চ্যানেলে নিয়ে আসার চেষ্টা করব। কিন্তু একটা উল্লেখযোগ্য বিষয় আপনারা সকলেই দেখছেন এই মুহূর্তে একদম আমরা যে বিষয় নিয়ে আপনাদেরকে বারংবার বলে থাকি বা আমরা এস্টাবলিশ করার চেষ্টা করি যে আজকের ডেটে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকেএমএসকে বা সমগ্র শিক্ষা পরিবারের বাকি যে কর্মচারীরা রয়েছেন সকলের জন্যই এই ডিমান্ড এবং সকলের ভাতা বৃদ্ধির জন্য আজকের এই কর্মসূচি, যেখানে বেশ কিছু পার্শ্ব শিক্ষকদের এই ধরনেরও আমরা দেখতে পেয়েছি মতামত। তারা এই বিষয় এই এই পুরো কর্মসূচির একটু তারা ক্রিটিসাইজ করেছেন। তারা বলছেন যে কেন সকলে মানে সবার দাবি নিয়ে আমরা কেন রাস্তায় নামব, পার্শ্ব শিক্ষকরা কেন, যেখানে চল্লিশ হাজারের মতো পার্শ্ব শিক্ষক রয়েছে, কেন পার্শ্ব শিক্ষকরা শুধুমাত্র নিজেদের দাবি নিয়ে রাস্তায় নামছে না, কেন একসঙ্গে জগা খিচুড়ি হয়ে সকলের জন্য রাজ্য সরকারকে একসঙ্গে চাপ দেওয়া হচ্ছে। এসএসকেএমএসকে শিক্ষক শিক্ষিকাদেরও অনেকাংশের এই বক্তব্য এবং তারাও এখানে একমত যে কেন আমরা পার্শ্ব শিক্ষকদের সঙ্গে বা স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু তাদের দাবি নিয়ে আমরা রাস্তায় নামতে যাব কেন, শুধুমাত্র যেখানে আমাদের থার্টি ফাইভ থাউজেন্ড প্লাস শিক্ষক শিক্ষিকা আমরা আছি, বা আমরা প্যারা টিচার হোক বা স্পেশাল এডুকেটার্স হোক বা শিক্ষাবন্ধু বা একাডেমিক সুপারভাইজার, তাদের কাজের সঙ্গে আমাদের কাজের মিল নেই, আমাদের আলাদা ডিপার্টমেন্ট আছে, আমরা রেগুলার শিক্ষকের মতো কাজ করি, আমরা সবার সঙ্গে কেন সেই মহিদুল ইসলাম আজ থেকে পাঁচ বছর আগে যেটা করতে চেয়েছিল সেম টু সেম ইতিহাস আজকে বন্ধুরা মানে রিক্রিয়েট করা হচ্ছে। তো যাই হোক, নেতৃত্বরা হয়তো মনে করেছেন যে এটাই হয়তো একমাত্র সঠিক পথ, বা সবার দাবি যদি একসঙ্গে চাওয়া হয় তাহলে হয়তো দু চারটার দাবি পূরণ হতেও পারে। হয়তো তারা ভাবনা চিন্তা করেছেন, ভালো বুঝতে পেরেছেন। এবং সব থেকে যেটা দেখুন এখানে দেখা যাচ্ছে, নোটিশ দেখা যাচ্ছে বা নোটিশ করার মতো বিষয় আপনারা দেখছেন যে জমায়েতের যে হার আজকে সমগ্র শিক্ষা এসএসকেএমএসকে নিয়ে যদি আমরা টোটাল ফিগার কাউন্ট করি প্রায় দেড় লক্ষর উপরে হবে।
দেড় লক্ষ কর্মচারীতে মিনিমাম দৃষ্টি আকর্ষণ করার জন্য আপনারা সকলে জানেন অ্যাটলিস্ট সর্বনিম্ন সর্বনিম্ন দশ হাজার, পনেরো হাজার, টেন পার্সেন্ট, পনেরো হাজার, বিশ হাজার, এইটুকু তো আশা করা যায়। কিন্তু আজকের যে কর্মসূচি, আমাদের কাছে যে রিপোর্টিং, ওই তিন থেকে চার হাজার, সেটাও সন্দেহ আছে। অর্থাৎ প্রায় নাইনটি পার্সেন্ট বাড়িতে বসে, এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলের ভিউ, যারা আজকে এই ভিডিওটা দেখছেন এই মুহূর্তে, তারা সবাই বাড়িতে বসে আছেন। তারা বাড়িতে বসে ভাবছেন ললিপপ খাবো আমরা। যারা পথে নেমেছেন তারা ভাতা বৃদ্ধি করে আনবেন, তাদের আজকে জিও ঘোষণা হয়ে যাবে এবং বাড়িতে বসে আমরা আজকে অ্যাকাউন্টে ক্রেডিট নিয়ে নেব। তো এইভাবে সম্ভব নয়, পসিবল নয়। আমরা এই নিয়ে বহুবার ক্রিটিসাইজ করেছি আপনাদের। বাড়িতে বসে ভিডিও দেখবেন, ইউটিউব দেখবেন, ডিএনএ বাংলা কাউকে বলেনি আজকের কর্মসূচিটা দেখুন লাইভ আমাদের চ্যানেলে, কিন্তু দেখার ইন্টারেস্ট আছে মানুষের। কেন আছে? যদি কিছু হয়, যদি কিছু ঘোষণা করে আজ, বা কি হচ্ছে দেখি, কতজনা গেছে দেখি। আপনারা হয়তো এই মুহূর্তে স্কুলে আছেন বা ডিউটিতে আছেন, কাজ করছেন, কিন্তু যারা আজকে কাজ ছেড়ে, সংসার ছেড়ে, নিজের স্কুল ছুটি নিয়ে যারা আজকে ময়দানে গেছে, মিছিলে হাঁটছে, যদি আগামী দিনে ভাতা বৃদ্ধি হয়, জেনে রাখবেন ফুল ক্রেডিট গোজ টু ওই যারা আজকে হাঁটছেন, যাদের ছবিগুলো দেখতে পাচ্ছেন তারাই। আর এতদিন পর্যন্ত কিছু হয়নি, হচ্ছে না বা না হওয়ার প্রধান কারণ যদি আপনারা অ্যানালাইসিস করেন, তো এই যারা ভিডিওগুলো দেখছেন বা এই কথা শুনছেন শেষ পর্যন্ত, আপনিও এই এতদিন পর্যন্ত না হওয়ার জন্য আপনিও একজন দায়ী শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মী। আপনাদের জন্যই এখনও পর্যন্ত রাজ্য সরকার কিছু করেনি। আজকে সাপোজ মনে করুন যদি দেড় লক্ষর মধ্যে যদি এক লক্ষ আজকে পথে নামে, এক লক্ষ শিক্ষক শিক্ষা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যে পথে নামতো, আজকেই রাজ্যের পক্ষ থেকে বা শীর্ষ নেতৃত্বের পক্ষ থেকে কোনো না কোনো স্টেটমেন্ট আসতোই, রাজ্যের সমস্ত টপ লিডিং মিডিয়া হাউস এটাকে কভারেজ করতো। আজকে এটা নিয়ে টকশো হতো সন্ধ্যাবেলায়। তো ওই যে জমায়েত কম, দু চার হাজার, খুব একটা পাত্তা দেবে না মিডিয়া হাউস। বা খবর হলেও দেখবেন আগামীকালকে কোনো প্রিন্ট মিডিয়াতে হয়তো কোনো ছোট জায়গাতে কোনো কোনায় হয়তো খবরটা হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, আপনাদের মতামত লিখে জানান। চ্যানেলে নতুন।